হারাকাতের বর্ননা। জবর, জের, পেশ। এটা হচ্ছে জবর, নিচেই থাকলে জের, ওপরে থাকলে জবর, নিচেই থাকলে জের, আর এটা হচ্ছে পেশ, ওপরে থাকে পেশ। জবর, জের ও পেশ কে হারাকাত বলে। 2 নম্বর, যে বর্ণে জবর, জের কিংবা পেশ হয় তাকে মুতাহারিক অর্থাৎ হারাকাতযুক্ত অক্ষর বলে। 3 নম্বর, হারাকাতযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যেমন বাস। 4, আলিফ সর্বদা খালি হয়, হারাকাতযুক্ত হলেই আলিফ হামজা হয়ে যায়। যেমন জবর, আলিফের ওপরে জবর আছে তাই এটা হামজা। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, শা জবর শা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর শা, শিন জবর শা, সোয়াদ জবর স, দুয়াদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। তিন অক্ষরের মশক, যেমন দাল জবর দা, র জবর র, দার, সিন জবর সা, দারসা, ওয়া জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা, আইন জবর আ, ওয়াদা আ, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা, দাল জবর দা, খ জবর খ, দাখ, লাম জবর লা, দাখলা, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা, বা জবর বা, সোয়াদ জবর স, বাস, র জবর র, বাস র, সিন জাবার সা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা। মিম জাবার মা, জিম জাবার জা, মাজা, দাল জাবার দা, মাজাদা। লাম জাবার লা, হা জাবার হা, লাহা, দাল জাবার দা, লাহাদা। সিন জাবার সিন, মিম জাবার মা, সামা, কাপ জাবার কা, সামাকা। হামজা জাবার আ, খ জাবার খ, আখ, জাল জাবার জা, আখজা। মিম জাবার মা, সিন জাবার সা, মাসা, লাম জাবার লা, মাসালা। ফা জাবার ফা, ত জাবার ত, ফাত, র জাবার র, ফাতার। আইন জাবার আ, দাল জাবার দা, আদ, দাল জাবার দা, আদাদা। কফ জাবার ক, মিম জাবার মা, কমা, র জাবার র, কমা র। হামজা জাবার আ, হা জাবার হা, আহা, দাল জাবার দা, আহাদা। কফ জাবার ক, দাল জাবার দা, কদা, মিম জাবার মা, কদামা। নুন জাবার না, জ জাবার জ, না জ, র জাবার র, না জ র। কি পড়লাম? দারসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দাখলা, বালাগ, ওয়াজাদা, বাশার, সাজাদা, মাজাদা, লাহাদা, শামাকা, আখজা, মাশালা, ফাতার, আদাদা, কামার, আহাদা, কদামা, নাজার।